হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আর সকালবেলায় Amazon থেকে একটা বড় parcel দিয়ে গেল। আর কিছু জিনিস অর্ডার করতে বলেছিলাম বরমশাইকে, সেগুলোই ও করেছিল, সেগুলোই আজকে ডেলিভারি দিয়ে গেল। বিছানার দুটো বেড কভার অর্ডার করেছিলাম, সাথে পিলো কভার অর্ডার করেছিলাম। যাই হোক, সকালবেলায় সময় হয়নি, তখন রান্না বসিয়েছি, আবার মেয়েকেও হোমওয়ার্ক করাচ্ছিলাম, তাই ভাবলাম অবসর সময় পেলে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো, আর আমিও তখন ভালো করে চেক করে দেখে নেব। যাই হোক, কালার দুটো সেম আসলেও মানে একই যেরকম কালার আমি অর্ডার করেছিলাম সেরকমই এসছে, কিন্তু ছোট ছোট কভার, মানে পিলো কভার বলো, পাশ বালিশের কভার, এগুলো সব ছোটো। এমনকি চাদরটাও বিছানায় পেতে দেখলাম চাদরটাও ছোট, পুরো টায়ে টায়ে। যাই হোক, এগুলো তো একদমই হবে না। আর কভারগুলো মানে লম্বায় বড় হলেও চওড়ায় প্রচুর ছোট। এই যে আরেকটা বড় parcel, এই দেখো, এতেও আর দুটো পাশ বালিশের কভার আমি আলাদা করে অর্ডার করেছিলাম। এইগুলো দেখো সাইজে কত ছোট। যাই হোক, পাশ বালিশ আর মাথার বালিশগুলো আমার যেহেতু অনেক বড়, তাই এই কভার হবে না। আর এটা হচ্ছে কালচে ব্লু টাইপের একটা অর্ডার করেছিলাম সানফ্লাওয়ারের, খুব ভালোই লাগছিল কালার দুটো। আমি এর জন্য দুটো থ্রি কোয়ার্টার প্যান অর্ডার করেছিলাম, প্যান দুটো ভালো এসেছে, এই দুটো রেখে ওই দুটো আমি রিটার্ন করে দেবো। টাটা।